দাদা দাদা দাদা,
30 দাও, একটা 30 দাও। ও শুরু হয়ে গেছে।
what is this?
This is very rum sir, rum খাবেন একটু?
প্রফেশনাল podcast এ সেটা কি কি ধরনের বিহেভিয়ার করছেন আপনি?
আরে কি বিহেভিয়ার করছি?
আরে সকাল 10টা বাজে এখনই
আরে তো এখনই মানে কি সকাল 10টা কি হয়েছে? 11টার সময় অফ সব খুলে যাবে, আবার নিয়ে চলে যাবে, কোনো ব্যাপার না। দেবো একটা ছোট্ট করে।
ইন্টারভিউটা দিন, তাহলেই হবে।
আরে সে ইন্টারভিউ দেবো, ইন্টারভিউ দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হলো যে যতবার আমার এই ইন্টারভিউটাতে আপনার শুটিয়ে লাল হয়ে যায়,
এই সব কথা একদম ইউজ করবেন না আমাদের podcast এ, একদম না।
যতবার আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন, ঠিক আছে, ততবার আপনাকেও আমার সাথে মাল খেতে হবে।
বেটার আমি মাল খাবো না।
তাহলে আমি ইন্টারভিউ দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দিই না, আমি কিচ্ছু আমি দিই না, আমি ফাঁকা কাউকে কিচ্ছু দিই না।
দিতে আপনাকে হবে, আপনাকে দিতে হবে। আপনাকে ডেকে আনা হয়েছে এখানে, আমরা ডেকে এনেছি, আপনি এখানে আসেননি, আমাদের কথা বলে। চুপ!
আপনি চুপ।
আচ্ছা ঠিক আছে, ওকে, খেয়ে নেব।
এই তো ভালো শুনটু মনা ছেলে, হ্যাঁ, একা একা খেতে আমার ভালো লাগে না জানেন তো।
আপনি একা মদ খান না?
না, never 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 in my very life. আমি যখনই খাই একটু অন্ততপক্ষে ওই বারটেন্ডারগুলোকে, ওয়েটারগুলোকে ডেকে এনে বসিয়ে তারপরে খাই। ওরা একটু ওই একা খেলে না ব্যাপারটা ঠিক জমে না। খান না, খান খান, আজ একটু মাল খেতে খেতে podcast করবেন, মদ কাস্ট হবে, দেখবেন ভালো লাগবে,
কি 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 ভেবেছেন আপনি? এটা কি মজা হচ্ছে এখানটায়?
হেভি মজা হবে। শুরু করুন।
এই পার্টগুলো কেটে দেবে, রাখবেন এগুলো। শুরু করছি।
কে কে কাটছো বাবা? কাট। এই তাহলে একটু বাদাম দিয়ে একটুখানি লঙ্কা লেবু ছড়িয়ে তারপরে আনো, তাহলে ভালো লাগবে। কি হলো মামা?
Welcome to Gublet podcast. আমি শুভাঞ্জন, আপনাদের হোস্ট ফর the day. আজকে আমাদের সাথে আছে 2024-এর শ্রেষ্ঠ মাতাল, মাতালশ্রী উপাধি খ্যাত রামগোপাল দে। সেদিন ওনার ভাষণে বেশিরভাগ কথাই কেটে গেছিল, যেটুকু শোনা গেছে, মানে যেই পার্টটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে alcohol এ মিলায় বস্তু, কোলাহলে বহুদূর।
Correct correct, very very true, very true, yes yes.
আপনি মদ খান কেন?
কারণ আমার মদ খেতে ভালো লাগে। এটা তো বললে আপনার আতলামোটা আসবে না, তো আমাকে একটু ঘুরিয়ে বলতে হবে। বলছি কারণ স্যালাইন খেতে ভাল লাগে না।
স্যালাইন খেতে হবে এরকম কথাও তো কেউ বলেনি।
বলেছে আমাকে আমার ওই যে সাইকিয়াট্রিস্ট, ও আমায় বলেছে যে সাইকিয়াট্রিস্ট, আরে সাইকিয়াট্রিস্ট বলেছে যে আপনি এখন মানে ওই আপনার ট্রান্সলেশনের যে জায়গায় আছেন সেখানে আপনার নয় স্যালাইন লাগবে, নয়তো আপনার মদ লাগবে।
কে বলেছে?
And I am a very very wisdom person, so I have chosen the very মদ।
আপনি কি জানেন মদ খাওয়া শরীরের জন্য কতটা ক্ষতিকর?
আপনি কি জানেন মাতাল কাকে বলে?
মাতাল জানি জানি।
কি কাকে বলে? টেল মি।
এই যারা মাতাল, যারা কারো কথা শোনে না, যারা নিজেদের ইচ্ছে যা ইচ্ছে হয় তাই বলে, জাস্ট মানে ওদেরকে কিছু একটা বললেই বাওয়াল দেবে বলে আমরা কিছু বলতে পারি না, চুপচাপ করে থাকি।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি খামোকা নেতা মন্ত্রীদেরকে খিস্তি করছেন কেন? 1-0। আমারটা বানাবেন না? শুনুন শুনুন শুনুন, মুভিং, চলুন।
মুভিং অন।
হ্যাঁ শেষও হয়ে এসছে, একটা বোতল কিনতে হবে। চলুন চলুন চলুন, মুভ করুন।
না না, নেক্সট কোশ্চেনে।
বাবা বলুন,
আপনি জানেন মাতালদের জন্য কতগুলো সংসার ভেঙেছে?
আপনি জানেন যে মাতালদের জন্য কত সংসার টিকে আছে?
কিভাবে কিভাবে কিভাবে?
কিভাবে?
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলুন, ইন this Paschimbanga সব থেকে বেশি কি চলে?
সব থেকে বেশি চলে, সব থেকে বেশি চলে উৎসব চলে।
উৎসব। উৎসব।
হ্যাঁ, উৎসব চলে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ ছিল, এখন 13+ পার্বণ চলছে। খুন, স্ক্যাম, রাহাজানি, তোলাবাজি, আর এই সব পার্বণের জন্য কি আছে? মদ আছে। পার্বণ শুরু হবে মদ দিয়ে, পার্বণ চলবে মদ দিয়ে, পার্বণ শেষ হবে মদ দিয়ে, পার্বণ শেষ হবে পরের পার্বণ শুরু হবে আবার মদ দিয়ে। আর এই এত মদের জন্য সরকার ট্যাক্স পায়, ওই ট্যাক্সের টাকায় কত লক্ষ্যের সংসার চলে আপনার কোনো আইডিয়া আছে? বেসিক দেশের ইকোনমিক্সটাই তো জানেন না।
ইকোনমিক্সটা কি?
ইকোনমিক্স, ওই যে রে ইকোনমিক্স, আরে
আরে কি বলছেন স্পষ্ট করে বলুন।
আরে ওই যে ইকোনমিক্স, আরে
ইকোনমিক্স?
হ্যাঁ কারেক্ট কারেক্ট, ওই অটোগ্রাফের মেয়েটা বাবার পড়াতো, হ্যাঁ ইকোনমিক্স, হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে কথা বলতে পারছেন না, অর্থনীতি নিয়ে জ্ঞান দিচ্ছেন আপনি।
ভালো করে কথা বলতে পারছে না, মানে কি? মানে কি ভালো করে কথা বলতে পারবেন মানে কি? ওই যে মনমোহন সিং এত ভালো করে কথা বলতো, কেউ কথা বলতে দিত? ক্যাটরিনা কাইফ কোনোদিন কথা বলতে দিয়েছে ওকে? আমাদের ইকোনমিক্সটা কোথায় নিয়ে চলে গেল কথা না বলি।
শুনুন, আপনি কিন্তু যা ইচ্ছা হচ্ছে তাই বলছেন, যা ইচ্ছা হচ্ছে।
বেশ করবো বলবো, বেশ করবো, পরে কেউ কিছু বললে বলবো মাল খেয়ে বলে ফেলেছি, সরি।
Good good good, very good very good, দারুণ ইম্প্রোভাইজেশন, খুব ভালো। আমারটা দাও না, জল না, ওটাই দাও। হুম, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি ভাবে নিজেদেরকে জাস্টিফাই করবেন আপনারা? কি কি ভাবে?
কেন?
মানে আপনি জানেন একটা
হ্যাঁ,
গ্রামে একটা সার্ভে করা হয়েছিল।
কি সার্ভ করেছিল? হুইস্কি না রাম?
সার্ভ নয়, সার্ভে, সার্ভে।
ও,
একটা গ্রামে বালতি বালতি মদ, বালতি মদ এনে রেখে দেওয়া হয়েছিল।
তারপর
তারপর পশুদের ছেড়ে দেওয়া হয়েছিল, গৃহপালিত পশু, গরু, ছাগল, গাধা, ভেড়া, কোনো পশু মদে মুখ দেয়নি।
কি কি পশু? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তারপর
তার মানে কি কি প্রমাণিত হয়?
তাহলে এর থেকে কি প্রমাণিত হলো?
মদটা আমাদের বেসিক অ্যানিম্যালিস্টিক নয়।
বাল্মীকি, এর থেকে কি প্রমাণিত হলো? এর থেকে প্রমাণিত হলো যে গরু ছাগল গাধারা মদ খায় না। একদম বাবা আমার কাছে করেছে। হাতে মেলা, হাতে মেলা। জোকস।
না, হাসবেন না, হাসবেন না তো, হাসছেন কেন?
কোথায় কে আসছে? কে আসছে? কেউ আসবে না।
তারপরে আর একটাও সার্ভে হয়েছিল, ওখানে মদের মধ্যে পতঙ্গ ছেড়ে দেওয়া হয়েছিল।
স্যার কি হয়েছিল? হ্যাঁ, কেতে কে?
পতঙ্গ, পতঙ্গ সব মরে গেছে, সব। এর থেকে কি প্রমাণিত হয়?
পতঙ্গটা কি
পতঙ্গ,
ওড়ায়?
পতঙ্গ,
মানে যেটা ওড়ে
পতঙ্গ,
ওটা পতঙ্গ, যেটা ওড়ায় ওটা পতঙ্গ। হ্যাঁ হ্যাঁ, পতঙ্গ। আচ্ছা আচ্ছা, কীট পতঙ্গ, পতঙ্গ।
পতঙ্গ, পতঙ্গ, হ্যাঁ, কীট পতঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, কি সব মরে গেল তো কি প্রমাণিত হলো এতে? কি প্রমাণিত হলো? আমি বলছি কি প্রমাণিত হলো, যে মাল খেলে পেটের সব কীট পতঙ্গ মরে যায়। টোটাল হোয়াটসঅ্যাপ।
আপনি কিন্তু যা মুখে আসছে তাই বলছেন।
তো কি হয়েছে? কালকে কেউ বওয়াল দিলে বলে দেবো যে মালের ঘরে বলে ফেলেছি। ওরে বাবা রে বাবা। আমার একটু ইংরাজিতে কথা বলতে ইচ্ছে করছে, এমন একটু ভেরি টক করতে ইচ্ছে করছে, একটু টকান না আমার সাথে ইংরাজিতে।
In that case, what is the purpose of life being
Bangla.
Bangladeshi? আপনার ছেলে মেয়ে আছে?
বাড়ি থেকে বেরোনোর সময় একটা, ফেরবার পরে দুটো।
আপনার লজ্জা করে না আপনার এতগুলো ছেলে মেয়ে?
লজ্জার কি আছে? হ্যাঁ, মাল খেয়ে দুটো বউ দেখতে লজ্জার কি আছে?
আপনার দুটো বিয়ে?
আরে দূর বাবা, বিয়ে একটাই। বেশি মাল খেয়ে ফেললে মাঝে মধ্যে দুটো দেখি, আরো বেশি হয়ে গেলে মাঝে মধ্যে চার পাঁচটাও দেখেছি, হেভি লেগেছি।
ঠিক আছে, এটা কিন্তু দারুণ।
এটা জানি। হ্যাঁ।
সিরিয়াস, আপনি কি রিহ্যাব ট্রাই করেছেন?
রিহ্যাব আমাকে পাঠিয়েছিল জোর করে আমার বাড়ির লোকেরা। তারপরে ওখানে উত্তম মধ্যম কেলানি খেয়ে একদম শুদ্ধ সত্য হয়ে বাড়ি ফিরে এসেছি।
তারপরে আপনি মাল খান, আপনার লজ্জা টজ্জা কিচ্ছু হয় না?
কেন? তারপর থেকে তো আমি মাল খাওয়ার আগে মদের বোতলটাকে উত্তম মধ্যম কেলিয়ে ওটাকে শুদ্ধ করে দিই, তারপর ওটা মদ থাকে না, ওটা লিকার চা হয়ে যায়, তখন আর খেতে কোনো অসুবিধা নেই।
আপনি কিন্তু
কি? আরে কি হয়েছে, এতে ভয়ের কি আছে?
যা ও চাপ হলে বলে দেবেন, নেশার করে বলে ফেলেছি, তাই তো?
কারেক্ট, সরি, এই তো বুঝে গেছে একদম টোটাল।
আচ্ছা, ভালোবাসা মানে আপনার কাছে কি?
ভালোবাসা মানে নন্দিনী কাডিল কুন্টিলা বম্বেতে আম্বানি রান্টিলা।
বাবা বাবা।
ভালোবাসা মানে আমার জন্য এইটাই যে যে আমার।
আরে এইসব প্রশ্ন আবার কোথা থেকে আসছে? হাতে স্ক্রিপ্ট দেখে প্রশ্ন কর।
Next question.
হ্যাঁ করো তো।
আপনাদের মাতালদের কোনোভাবে মনে হয় না যে এই যে এত এত টাকা মদের পেছনে নষ্ট করে দিচ্ছেন, এইটাতে আপনাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে?
হুম, আপনি ভোট দেন?
ভোট আমি দিই, হ্যাঁ দিই,
কেন দেন?
দুয়ারে আচ্ছে দিন আসবে বলে।
এসছে? তাহলে কে বড় মাতাল, আমি না আপনি?
ভোট ফোট তখন থেকে যে বলছেন, এগুলো তো আটকে যাবে ওখানটায়। পলিটিক্সের কথা কেন তুলছেন আপনি?
কোথায় আটকে যাবে? কোথায় আটকে যাবে? কার বাবা আটকাবে?
পলিটিক্সের কথা তখন থেকে কেন বলছেন?
কার বাবা, কার বাবা আটকাবে?
এগুলো আটকে যাবে না, তারপরে বাওয়ালটা হয়ে যাবে।
না না বলুন, কার বাবা আটকাবে? কার বাবা আটকাবে? হ্যাঁ,
কার বাবা? তখন থেকে পলিটিক্সের বলে যাচ্ছি, পলিটিক্সের কথা বলতে না, তারপরে ঝামেলা হলে কে দেখবে?
বেশ করবো বলবো, আমাকে বলতে দেবেন? আপনি কি সরকার নাকি বলতে দেবেন না আমাকে? বেশ করবো বলবো, কিছু হলে বলে দেবো যে মালের করে বলে ফেলেছি, সরি। মোদ্দা কথা হলো বন্ধুগণ, এই সময় আমাদের সমাজ ঘোর বিপদের সম্মুখীন।
এক মিনিট, শুনবো আমরা,
হ্যাঁ, আপনারা আগে থেকেই মাল খেয়েছেন নাকি? বলুন। হ্যাঁ, মোদ্দা কথা হলো বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের যুব সমাজ ঘোর বিপদের সম্মুখীন।
এই সব বললে আপনারা শুনবেন না, কেনই বা শুনতে যাবেন? তাই জন্য পলিটিক্যাল কারেক্টনেস ফারেক্টনেস এইসব অং বং চং ঢপ চপ মারিয়ে কোনো লাভ নেই, পাবলিককে জাগাতে হবে। তাই জন্য বন্ধুগণ মাল খান, যত পারবেন মাল খান। মাল খাওয়ার পরে আপনি funny, আপনি যা খুশি বলুন যা খুশি করুন, লোকে আপনাকে দেখবে। আপনি যা খুশি করতে পারেন, আপনি বাবরি মসজিদে গিয়ে পরোটা বানাতে পারেন, আনলিমিটেড তরকারি দিতে পারেন, আপনি ইনস্টায় রিল বানাতে পারেন, নাচতে পারেন, লোকজনদের সাথে খেলা করতে পারেন, তারপরে সব funny, সব চলবে। তারপরে আপনি যা খুশি খাবি বাবা, খা, ঠিক আছে, হ্যাঁ আপনি যা খুশি করবেন, যা খুশি করুন, যা পারুন করুন, সব funny, ঠিক আছে। কি হলো মামা, চুমকুটা বাকরুদ্ধ হয়ে গেছো?
না না, শুটিয়ে লাল হয়ে গেছে।
ও বাবা, ও বাবা।
তাহলে আপনারা দেখতে পেলেন, দেখতে যখন পেলেন তখন আর দেখছেন কেন? যান যান যান, কিছু একটা তো ঘটছে, কিছু একটা পরোটা ফরোটা নিশ্চয়ই বানাচ্ছে, কেউ একটা নিশ্চয়ই কিছু একটা বলছে, ওইসবই দেখুন, স্ক্রল করুন, ভাইরাল করে দিন, ভাইরাল করে দিন। সেই শালা বসিয়েই ছাড়লো।
আরে 30 কেন, 30 কেন, এটা 60 90 যা পারে দেবে তোমার বাবার নাম। এই শেষ হয়ে, আরে মাল কোথায়?